তিন টালিতে এটা বানায় নিছে, উপরে গোল্ডেন কালার কালেমা দিয়েছে। তারপর এখানেও কিন্তু আয়াতুল কুরসির লোগো আছে। তারপর দেখেন মাঝখানে ফাতেমা মঞ্জিলটা ব্লু করা আছে, তারপরে হলো স্থাপিত এটা লাল করা আছে, মানে উনি একের। তারপরে এখানে দেখেন শরীফ বিলা, এক ভাই উনি আমাদের ভিডিও দেখে, আমাদের কাজগুলো ওনার ভালো লাগে অনেক। একা মার যাওয়ার কোনো চান্স নাই। মরহুম নাসের হাওলাদার বাড়ি, ঠিক আছে, উনিও একজন ব্যবসায়ী, গাজীপুরে থাকে। এটা কিন্তু আমরা কিন্তু নিশ্চয়তার সাথে এবং আন্তরিকতার সাথে আপনাদেরকে কিন্তু আমরা সার্ভিস দিয়ে থাকি। আর এরকম যদি কেউ দেখাইতে পারে যে টাকা দিছে মাল পায় নাই, তাহলে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কোম্পানি যে আমরা মাল দিলাম আপনাদের, এটা কি ঠিক মতো আপনি পাইছেন?
জি জি জি।
ঠিক মতো পাইছেন? এমনকি Bismillah কোম্পানি থেকে কি কোনো ভিউয়ার্স যদি চায় ঢাকার বাইরেতে বা দেশ বিদেশতে যারা আমাদেরকে অর্ডার করে, অসংখ্য মাল আমরা পাঠাই, তাহলে ওনারা কি এমন করে নিশ্চয়তার সাথে দিতে পারে?
অবশ্য অবশ্যই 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 ভাই, কথা দিলে কথা রাখে, কোনো রকম ধোঁকাবাজির শিকার হবেন না আপনারা।
আপনি বলেন একটু।
নিশ্চয় মানে নিশ্চিন্তে আপনারা Bismillah কোম্পানি থেকে যে কোনো সাইজের যে কোনো জিনিস আপনারা অর্ডার করতে পারেন। কোনো
কেউ এরকম দেখাইতে পারে, আমাদের ভিডিওতে বলাই আছে যে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে যদি টাকা দিছে বাট মাল পায় নাই, এরকম কিন্তু নাই। নিশ্চয়তার সাথে এবং নিশ্চিন্তে আমাদের থেকে মাল নেবেন যে কোনো। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে একটা অসাধারণ ভিডিও আমাদের আসছে, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন। যারা আমাদের চ্যানেলে আছেন এবং আমাদের ভিডিও দেখেন, আজকে এক ভাইয়ে ফোন দিয়ে বললো যে ভাই আপনাদের ফ্যান। আমার শুনে খুবই ভালো লাগলো যে উনি আমার ফ্যান, আমার ভিডিও অসংখ্য ভিডিও উনি দেখে দেখে এতদিন চিন্তা ভাবনা করছে, আজকে অলরেডি অর্ডার দেওয়া দিচ্ছে, ঠিক আছে। এখন দেখেন এক ভাই এটা কিন্তু রাজবাড়িতে চলে যাবে, উনি আমাদের ভিডিও দেখে তারপর অর্ডার করছে। উনি এটা ফাতেমা মঞ্জিল, এর আগে ওর ভিডিওতে একটা দেওয়া আছে, উনি শুধু একটা নিয়েছিল ফাতেমা মঞ্জিল। এখন ভাল লাগছে ওনার, দেওয়ার পরে তারপর উনি তিন টালিতে এটা বানায় নিছে, উপরে গোল্ডেন কালার কালেমা দিয়েছে, কালেমা দিছে। তারপর এখানে আয়াতুল কুরসির লোগো আছে, তারপর এখানেও কিন্তু আয়াতুল কুরসির লোগো আছে। তারপর দেখেন মাঝখানে ফাতেমা মঞ্জিলটা ব্লু করা আছে, তারপর হলো স্থাপিত এটা লাল করা আছে, মানে উনি একের ভিতরে তিন ডিজাইন করছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এরকম করাতে পারবেন।
তারপরে এখানে দেখেন শরীফ বিলা, এক ভাই, উনি আমাদের ভিডিও দেখে আমাদের কাজগুলো ওনার ভালো লাগে অনেক। পরে বলছে যে ভাই অনেকদিন আগে যে ভাই আমি আমার বাড়ির কাজ ধরছি, আমি নিব। তারপরে উনি দেখা তারপর অর্ডার করছে, আমরা মেজারমেন্ট করে দিয়েছি, তারপর ওনার মতো সাজায় দিছি। দেখেন শরীফ বিলাটা ব্লু করে দিছি, মানে একশো একশো। তারপরে উপরে বিসমিল্লাহ আছে আরবিতেও বাংলাতেও। তারপরে হলো গা এখানে সব ঠিকানা আছে। এটা কিন্তু অলরেডি কুড়িগ্রামে চলে যাবে। যারা আমাদের ভিডিও দেখেন প্রবাসী ভাইয়েরা দেশ থেকে বিদেশ থেকে, এবং যারা আমাদের থেকে নেম প্লেট করাতে চান, বিসমিল্লাহ কোম্পানি কিন্তু আপনারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিসমিল্লাহ কোম্পানি কিন্তু সারা বাংলাদেশে নিশ্চয়তার সাথে দিয়ে থাকে এগুলো। আর নয় প্রতারণা। আপনারা যে বলেন যে ভাই আমরা অনলাইনে দিলে প্রতারণা হই বা মাল আসবে না, এরকম কোনো অসম্ভব, এটা অসম্ভব। বিসমিল্লাহ কোম্পানির অর্ডার করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার মাল আপনার গন্তব্যে পৌঁছে যাবে কুরিয়ার মাধ্যমে, টাকা মার যাওয়ার কোনো চান্স নাই। তারপরে এখানে দেখেন মরহুম নাসের হাওলাদার বাড়ি, ঠিক আছে, উনিও একজন ব্যবসায়ী, গাজীপুরে থাকে। এটা কিন্তু চলে যাবে পটুয়াখালী। যে ভাইয়েরা দেশ এবং বিদেশ বিভিন্ন জেলা থানা থেকে নিতে চান, বিসমিল্লাহ কোম্পানি থেকে আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু নিশ্চয়তার সাথে এবং আন্তরিকতার সাথে আপনাদেরকে কিন্তু আমরা সার্ভিস দিয়ে থাকি, কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। এবং অনেকজনে বলেন যে ভাই অনলাইনে টাকা দিলে মার যাবে, এটা ইম্পসিবল, কোনোভাবেই সম্ভব না। বিসমিল্লাহ কোম্পানি আপনাদেরকে মাল পৌঁছায় দিবে। আর এরকম যদি কেউ দেখাইতে পারে যে টাকা দিছে মাল পায় নাই, তাহলে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। যদি টাকা দিছে কিন্তু মাল পায় নাই, এরকম যদি কেউ দেখাইতে পারে। আর আরো অসংখ্য আমাদের কাছে বিসমিল্লাহ আছে, কালেমা আছে, যে যেরকম নিতে চান ওরকম নিতে পারবেন। এবং আমাদের এই মালটাই কিন্তু এখন চলে যাবে, ভাইয়ের কাস্টমার কিন্তু উনি চলে আসছে, উনি চলে আসছে, এই মালটা নিয়ে যাব। তো কাস্টমারের কেমন লাগছে, ভালো লাগছে, কিভাবে নিছে আমাদের কাছ থেকে, আপনারা ওনাদের ওনার কাছ থেকেই শুনতে পারবেন। আমরা ওনারে এখন সামনে আনবো। আমাদের কাস্টমার চলে আসছে, উনি এই মালটা অর্ডার করছিল শরীফ বিলা। তাহলে ভাই এই যে বিসমিল্লাহ কোম্পানি যে আমরা মাল দিলাম আপনারে, এটা কি ঠিক মতো আপনি পাইছেন?
জি জি
ঠিক মতো পাইছেন? আপনি পছন্দ হয়েছে?
না, অনেক সুন্দর লাগছে আমার। আমি আসলে বাইরে খুব আগ্রহ নিয়ে মালটা চাইছিলাম বা অর্ডার করছি, আমার এই মতো একটা সাইজের মাল লাগবে।
হুম
তো ভাই আমাকে আশ্বস্ত করলো যে সমস্যা নেই, আপনার যেরকম লাগে দিতে পারবো। তো আমি এটা এই যে আমার বাড়িতেই লাগাবো আজকে, হয়তো কোচে পাঠাবো সাতটার কোচে। খুব সুন্দর একটা মাল হয়েছে।
তো আমার ভালো লাগছে, খুব ভালো লাগছে এবং খুব অল্প সময়ের মধ্যে ভাই আমার এই মালটা ব্যবস্থা করে দিচ্ছে। আমি বিশ্বাস করাই পাইনি। আজকে সকালে ভাই বলতেছে যে মাল আসছে, আপনি মালটা ডিসপ্লে করলাম, আপনি দেখেন। তো আমি আসলাম, এই মালটা একটু পরেই প্যাকেট হবে, হওয়ার পরে সন্ধ্যা সাতটায় আমি আমার বাড়িতে পাঠাবো। এই দেখেন আমার বাড়ির নামে, আমার আব্বার নামে আমি এটাই করছি, শরীফ ভিলা আমাদের ঠিকানা, সবকিছু ঠিক আছে মোটামুটি।
ঠিক আছে। আচ্ছা, বিসমিল্লাহ কোম্পানি কি দ্রুত সার্ভিস দিতে পারে?
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, দিতে পারে। এমনকি বিসমিল্লাহ কোম্পানি থেকে কি কোনো ভিউয়ার্স যদি চায় ঢাকার বাইরেতে বা দেশ বিদেশতে যারা আমাদেরকে অর্ডার অর্ডার করে, অসংখ্য মাল আমরা পাঠাই, তাহলে ওনারা কি এমন করে নিশ্চয়তার সাথে দিতে পারে?
অবশ্য অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনি বলেন একটু।
ভাইয়ের সাথে আমার অনেক দিনের পরিচয়, ভাইয়ের সাথে এর আগেও অনেক ব্যাপারে লেনদেন হয়েছে বা মানে ওঠা বসা হয়েছে। তো ভাই কথা দিলে কথা রাখে, কোনো রকম ধোকাবাজির শিকার হবেন না আপনারা। নিশ্চয় মানে নিশ্চিন্তে আপনারা বিসমিল্লাহ কোম্পানি থেকে যে কোনো সাইজের যে কোনো জিনিস আপনারা অর্ডার করতে পারেন, কোনো প্রতারণার শিকার হবেন না আশা করি।
যাক, ঠিক আছে, এটা আপনি আমাদের আমাদের উপরে আস্থা আছে বিসমিল্লাহ কোম্পানির, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখ সম্মানিত গাইস, আমাদের বড় ভাই উনি এই মালটা নিবে এবং আমাদের উপরে ধারণা দিল। আসলে বিসমিল্লাহ কোম্পানি একটা অর্ডার নিলে মালটা পৌঁছায় দেওয়ার ব্যবস্থা অবশ্যই রাখে, প্রতারণার কোনো শিকার নেই। যদি কেউ এরকম দেখাইতে পারে, আমাদের ভিডিওতে বলাই আছে যে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে যদি টাকা দিছে বাট মাল পায় নাই, এরকম কিন্তু নাই। নিশ্চয়তার সাথে এবং নিশ্চিন্তে আমাদের থেকে মাল নেবেন, যে কোনো কালার, যে কোনো সিস্টেমে, যে কোনো স্টাইলে, থ্রি ডি বলেন, টু ডি বলেন, এমবোস বলেন, সব রকম পাবেন। সো ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।